যারা কাতারের ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা খুঁজতেছিলেন এই ভিডিওটা তাদের জন্য। পাশাপাশি গত গ্রুপে যেই পাসপোর্টগুলো কালেকশন করা ছিল, মানে সিবি ইন্টারভিউ যেটা হয় নাই ওইটার আপডেট, পাশাপাশি রেস্টুরেন্টের জন্য যেটা দিয়েছিলেন আবাসিক হোটেল বেসিক্যালি, ওইগুলোর আপডেট পুরোটা এই ভিডিওতে পাবেন। স্কিপ না করে শেষ অবধি দেখবেন, I guess কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একটু প্রথমে কোম্পানির ওয়েবসাইটে যাই। এটা হচ্ছে লুজেল ওয়াটার কাতার বেসিক্যালি। হোমে যদি আমরা ক্লিক করি, দেখেন the first Qatari alkaline water. যারা কাতারে আছেন লুজেল ওয়াটার I guess সকলেই পরিচিত বা চিনেন, এবং এটা কিন্তু টোটালটাই কাতারিয়ান মালিকানা কোম্পানি। আর এটার টেকনোলজি হচ্ছে ইতালিয়ান বেসড কোম্পানি, কাতারের টেকনোলজি হচ্ছে Italian based. So it's a good company ভাই, চোখ বন্ধ করে দিতে পারেন। কাতারের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভালটা খুব ইম্পর্টেন্ট, আমি সবগুলো ডিটেলস বলতেছি। যারা সাবস্ক্রাইব করছেন 60,900 plus people, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন না আপনাদের প্রতি হচ্ছে রিকোয়েস্ট রইল, যদি ভিডিও ভালো লাগে please do like, comments and share. আমরা একটু কোম্পানির হিস্ট্রি যদি দেখি, দেখেন কোম্পানি কত সালে এস্টাবলিশড হয়েছে। Lusail factory for mineral water is the first of its kind to produce alkaline water in the state of Qatar and ISO, এই যে ISO certified company, plus এটা 100% কাতার ইনভেস্টমেন্ট। দেখেন এইটা কিন্তু স্পেসিফিক উল্লেখ করা আছে, এই যে কাতার ইনভেস্টমেন্ট এবং টেকনোলজি হচ্ছে ইতালির। এই হচ্ছে আপনার কোম্পানির ওয়েবসাইট। যদি আমরা হোমে ক্লিক করি, আচ্ছা কাতারের ক্ষেত্রে যেটা হয় মাথায় রাখবেন, বা আপনারা হয়তো অবগত আছেন, উইদাউট অ্যাপ্রুভাল কোনো ভিসা হয় না। আমি এগেইন বলি, কাতারের কিন্তু অনলাইন ভিসা, আপনার মেডিকেল পরে হয়। কাতারের ক্ষেত্রে সিস্টেম হচ্ছে আগে ভিসা অনলাইন হবে, দেন আপনি মানে আন্ডার প্রসেস আসবে, মেডিকেল করবেন। এটা একটাই মেডিকেল সেন্টার কিউভিসি, কিউভিসিতে মেডিকেল করার পরে মেডিকেল ফিট হইলে দেন ভিসাটা প্রিন্ট হবে, এর আগে এই ভিসা ইস্যু হবে না। সেই ক্ষেত্রে মানে একটু টাফ কম্পেয়ার করলে। আর কাতারে আমার গত এমনও ঘটনা ঘটছে যে ভিসা হয়েছে অনলাইন, মেডিকেল করতে পারে না, এই জন্য ভিসা ক্যান্সেল হয়ে গেছে। এরকম ঘটনা অহরহ হচ্ছে। ইভেন এখনও অনেক লম্বা একটা সময় ওয়েট করতে জাস্ট ফর মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট। এই জন্য অনেকেই হচ্ছে কাতারের বিষয়টা অ্যাভয়েড করে, মানে এই ঝামেলায় যেতে চায় না। গত গ্রুপের ঘটনা যদি একটু ক্লিয়ার করি, আমরা দুইটা গ্রুপ এখানে পোস্ট করছিলাম। একটা হচ্ছে রেসিডেন্সিয়াল হোটেল, বেসিক্যালি হোটেলের। তো ওই গ্রুপে আমাদের বেশ কিছু পাসপোর্ট সাবমিট হয়েছে, যাদের আগে সাবমিট করা ছিল অফিসে, আমরা এগুলো সাবমিট করে দিচ্ছি। সিকিউরিটি গার্ডের ক্ষেত্রে ইন্টারভিউ হওয়ার কথা ছিল, ইন্টারভিউটা হয় নাই এখনও। কেন হয় নাই সেটা আমি ব্যাখ্যাটা আপনাদেরকে দিই, অফিসিয়াল ব্যাখ্যা। আপনারা অবগত আছেন কাতারের ক্ষেত্রে অ্যাপ্রুভাল নাম্বার না পেলে এই ভিসাগুলো হবে না, এবং অ্যাপ্রুভালে কিন্তু কান্ট্রি উল্লেখ করা থাকে, কোন কান্ট্রির জন্য কতগুলো। লাইক ধরেন বাংলাদেশের কোঠা 10টা, ইন্ডিয়ার কোঠা 20টা, শ্রীলঙ্কার বা নেপালের 30টা। নেপালের প্রচুর লোক কাতারে যায়, এটা যারা কাতারে আছেন তারা জানেন। এখন আবার কয়েকজন এসে কাতারের কমেন্টস করতে পারেন যে ভাই কাতার এই মুহূর্তে কাজ নাই। Yes, I do agree with you. Construction সেক্টরে কাতারে এই মুহূর্তে কাজ নিয়ে অনেক ঝামেলা। ইভেন যারা ফ্রি ভিসায় আছেন, অনেক ভাই ব্রাদার আছেন কাতারে, যারা কাতারে গিয়ে আছেন কাজ পাচ্ছেন না, একটু কমেন্টস করবেন যারা কাতারে অবস্থান করতেছেন ফ্রি ভিসায় বা বেকার অবস্থায় আছেন কাজ পাচ্ছেন না।
একটু কমেন্টস করার রিকোয়েস্ট থাকবে, কোন শহরে আছেন এবং কোন ভিসাতে গিয়েছিলেন, বর্তমানে কি অবস্থায় আছেন। এটাতে হবে কি, কাতার সম্পর্কে যারা যায় নাই বা ভবিষ্যতে যাওয়ার প্ল্যান করতেছে ওনাদের একটা সুস্পষ্ট ধারণা হবে। আমি এগেইন রিকোয়েস্ট করছি টাওয়ার্ডস কাতার প্রবাসী ভাই ব্রাদার যারা কাতারে আছেন, একটু কমেন্টস করবেন আপনি কদিন ধরে ওইখানে বেকার আছেন, কাজ পাচ্ছেন না, বর্তমানে কাতারের কী অবস্থা। এটা আমি যতই বলি আমার থেকে I guess ওইখানে যারা ফিজিক্যালি আছেন ওনাদের কথাটা বেশি মূল্যবান হবে, এটা আমার ব্যক্তিগত মতামত অ্যাকচুয়ালি। সো যেটা বলতেছিলাম, অ্যাপ্রুভাল রেডি না হলে কখনোই কোম্পানি ভিসাটা ইস্যু করতে পারবে না। এই জন্য ইন্টারভিউটা এখনও কনফার্ম করা হয় নাই, এখনও ক্যান্সেল হয় নাই, সেটাও আমি বলতেছি না। আমরা যাদের মেইল পেয়েছিলাম আমরা সবগুলো ডকুমেন্টসই সিবি করে সেন্ড করেছি কোম্পানিকে। আমি এগেইন বলি, যতগুলো মেইলে আমি রিসিভ করেছি প্রত্যেকটারই আমরা সিবি করে সেন্ড করে দিয়েছি। যখন কোম্পানি থেকে আমরা ফিডব্যাক পাবো যে এই ক্যান্ডিডেটগুলো সিলেক্টেড হয়েছে, প্রি সিলেকশন যেটা হলে নিজ দায়িত্বে আমরা প্রত্যেককে কল করে নেব যে ভাই আপনি সিলেকশনটা পেয়েছেন, ইন্টারভিউ ফেস করেন। আর যদি এইরকম হয় ইন বিটুইন, ধরেন এটা আসতে আরও 15 দিন 20 দিন বা এক মাসও লেগে গেল, তো আপনার অন্য কোথাও একটা ভালো সুযোগ আসলো, অপরচুনিটি, আপনি ডেফিনেটলি চলে যাবেন, বসে থাকাটার কোনো মানে নাই। আমরা কিন্তু কারোই ফিজিক্যাল পাসপোর্ট সাবমিট নিয়ে আটকে রাখি নাই, প্রত্যেকেরই পাসপোর্ট কপি সিবি নেওয়া হয়েছে থ্রু আউট মেইল। কয়েকজন আমাদেরকে অফিসে সাবমিট করে গেছেন, সেগুলো আমি এখানে একদম সুন্দর করে রেখে দিয়েছি, প্রত্যেকেরই ডকুমেন্টস এখানে সাবমিট করা আছে। তো যদি হয় আমি নিজ দায়িত্বে কল করে নেব, কিন্তু আপনার এটার জন্য ওয়েট করাটা আমি অ্যাকচুয়ালি প্রেফার করি না। Because দেখেন, আপনি অন্য জায়গায় ভালো একটা সুযোগ পেলেন, আপনি এটার জন্য আমার এটার জন্য গেলেন না, তো আলটিমেটলি এটার জন্য আমার একটা দায়বদ্ধতা সৃষ্টি হবে। আমি খুব সুন্দর করে রিকোয়েস্ট করব, যদি অন্য কোথাও ভালো কোনো অপরচুনিটি পান ডেফিনেটলি আপনি চলে যাবেন। হ্যাঁ, যদি আপনি অন্য কোথাও না পান অপরচুনিটি, ওয়েট করতে থাকেন, আমরা যখনই কোম্পানি থেকে একটা মেইল পাবো, লিস্ট পাবো সাবমিশন, যে এদেরকে আমরা প্রি সিলেকশন করছি, আমরা ওই ডেটে আসবো, আপনি ইন্টারভিউ অ্যারেঞ্জ করেন, উইল, এবং এই ইন্টারভিউটা সরাসরি আমাদের অফিসে অ্যাটেন্ড হবে, যখনই হোক, যদি হয় ইনশাল্লাহ। স্কাইপে ইন্টারভিউ হবে, অথবা যদি ফিজিক্যালি হয় লোক আসবে আমাদের এখানে ফিজিক্যাল ইন্টারভিউ হবে। কাতারের ক্ষেত্রে কিন্তু কোনো সিন্ডিকেট সিস্টেম নাই, বৈধ একটা রিক্রুটিং লাইসেন্স থাকলে আপনি কাতারের ভিসা পেতে পারেন এবং ম্যান পাওয়ার হয়ে যাবে। কাতারের হচ্ছে পাতা ভিসা, এম্বাসি অ্যাটাস্টেশনের কোনো ঝামেলা নাই, ভিসা ইস্যু হবে মানে আন্ডার প্রসেস হবে, আপনি মেডিকেল করবেন, মেডিকেল ফিট হবে, ভিসা প্রিন্ট হবে, ম্যান পাওয়ার হবে, ফ্লাইট যাবেন। এটা হচ্ছে গত গ্রুপের ব্যাখ্যাটা, আমি I guess আপনাদেরকে ক্লিয়ার বুঝাইতে পারছি। এইবার একটু বলে দিচ্ছি লুজাইল ওয়াটার, মানে যেটার জন্য আপনাদেরকে আমরা এখন মানে ভিডিওসটা মেক করতেছি। নাম্বার 1, এটা কোম্পানির নাম হচ্ছে Lusail mineral water factory, I guess স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, মেইল করতে পারেন প্লাস ফিজিক্যালি দিতে পারেন। এই মুহূর্তে কোনো মেইন পাসপোর্ট লাগবে না, আমি এগেইন বলি, অনলি মেইল অর ফিজিক্যালি আপনি সাবমিট করতে পারেন। ফটোকপিস, কোনো মেইন পাসপোর্ট এখন অবধি লাগবে না। ইন্টারভিউয়ের সম্ভাব্য ডেট সেপ্টেম্বরের লাস্টের দিকে অথবা অক্টোবরের ফার্স্ট উইকে, আমরা আপনাদেরকে ইনফর্ম করে দিব।
আপনার পজিশনটা হচ্ছে ওয়াটার ফ্যাক্টরি লেবার, বেতন হচ্ছে 1300 কাতারি রিয়াল। আমি এগেইন বলি 1300 কাতারি রিয়াল, খাবার নিজের, থাকাটা টোটালি ফ্রি। 1300 রিয়াল হচ্ছে বেতন, থাকা ফ্রি, খাবার হচ্ছে নিজের। বয়স 21 থেকে 35। কাতারের ক্ষেত্রে 18 বছরের পরে ভিসা হয়, বাট কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে 21 to 35। এর নিচে হলে, 21-এর নিচে হলে হবে না, 35-এর উপরে কোনোভাবে অ্যালাউড না। প্রার্থীকে কমপক্ষে হাইট হচ্ছে 5 ফিট 5, যদি আপনার 5 ফিট 4 হয় প্লিজ don't do apply. 21 থেকে 35 বয়স সীমা, হাইট হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। প্রার্থীর ফুল ছবি লাগবে, যারা সাবমিট করবেন একটা পা থেকে মাথার চুল অবধি যেই সাইজটাকে আছে ফুল সাইজের একটা ছবি লাগবে, পাসপোর্ট সাইজ ছবি, পাশাপাশি একটা ফুল ছবি লাগবে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা ইমো নাম্বার লাগবে। যদি কোম্পানি প্রয়োজন মনে করে আপনাকে হয়তো কল করতে পারে। আমি এগেইন বলি, যদি কোম্পানি প্রয়োজন মনে করে আপনাকে কল করবে। এগ্রিমেন্টের মেয়াদ 2 বছর, এটা নবায়নযোগ্য। প্রসেসিং টাইম কাতারের ক্ষেত্রে 4 মাস ধরে রাখা ভালো। আমি এগেইন বলি ফর কাতার 4 মাস। ইমেল আইডিটা আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনাদের একটু বলে দিচ্ছি, rkb2312.bd@gmail.com। Again বলি rkb2312.bd@gmail.com। Description আমি দিয়ে দিব। অফিস অ্যাড্রেস যদি কারো প্রয়োজন হয়, আলফাইহান overseas services, RL 1846, location H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনি একদম যদি সহজে খুঁজতে চান গুগল ম্যাপসে গিয়ে, আমি আপনাদের একটু দেখাচ্ছি, একটু ফোকাস করেন মনিটরের দিকে। এই দেখেন আলফাইহান ওভারসিজ সার্ভিসেস লিখে আপনি সার্চ দেন, হ্যাঁ, আপনি কিন্তু এই যে বাইরের ওয়েবসাইট পেয়ে যাবেন, আমাদের ডিটেলসটা পাবেন। পাশাপাশি গুগল ম্যাপসে যখন আপনি ক্লিক করবেন আলফাইহান ওভারসিজ সার্ভিসেস, আমাদের কিন্তু ম্যাপসে ইনফোটা দিয়ে আছে। দেখেন এই যে সুস্পষ্ট চলে আসতেছে আলফাইহান ওভারসিজ সার্ভিসেস। এই দেখেন I guess এখন দেখা যাচ্ছে চেয়ারম্যানবাড়ি বাস স্ট্যান্ডের ঠিক পাশেই, এই যে রয়্যাল ফুড কিসমত হোটেল, এটা তিনতলায় বেসিক্যালি। এই আপনি যে কোনো লোকেশন থেকে এখানে আসার জন্য গুগল ম্যাপসটা অন করলেই পেয়ে যাবেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া আছে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। আমি এগেইন বলি, এটার জন্য মেইন পাসপোর্ট এই মুহূর্তে আমরা সাবমিশন নিচ্ছি না, যখন লিস্ট হবে দেন আমরা নিব। পড়াশোনাটা এসএসসি পাস লাগবে। এগেইন বলি, for Qatar you will need a SSC pass certificate. যাদের হাইট 5 ফিট 5-এর উপরে এসএসসি পাসের সার্টিফিকেট আছে, বয়স সীমা 21 থেকে 35, তারা অ্যাপ্লাই করতে পারবেন ফর লুজাইল ওয়াটার। আমরা আগে ডকুমেন্ট সাবমিট করব, কোম্পানি থেকে লিস্ট পাবো, দেন হচ্ছে আমরা কল করে আপনাদেরকে ইনফর্ম করবো। That's the procedure. And গত গ্রুপেরটা I guess clear. Again বলতেছি, এখন অবধি আমরা কোনো লিস্ট পাই নাই। যখনই লিস্টটা পেয়ে যাব আমাদের অফিসের কল সেন্টার থেকে আপনাদের নিজ দায়িত্বে কল করে ইনশাল্লাহ হাজির করে দিবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।